এ ব্যাগে না আটলি যাতা দিস ভাই, ব্যাগে না আটলি যাতা দিস, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আরে টাকাটা না নিলে হুজুর বসবে কেমনে? একটা বস্তা আমার ফাটালাম কানে। এরা কেউ চালু না, একটা বড় চাদর মাদর ঘুমাইলে কাম হবে না। বস্তা আগে টাইটে রাখবেন না, লুঙ্গি একখান খুলে গিরে দিয়ে বান্ধা শুরু হয়ে। এ ব্যাগ জমা দেন তাড়াতাড়ি, এখানে জলদি ব্যাগ জমা দেন। সব এই ব্যাগের টাকা কো, খালি ব্যাগ আনছে কে? ব্যাগ আরো নামায় দেন, আরো নামায় দেন, পাঁচশো ব্যাগ নামায় দেন। এখন বুসির বস্তা নিয়েছেন, ওই সারের বস্তা বস্তায় আটবেন না, তাড়াতাড়ি করেন। সব ব্যাগ, এ সব ব্যাগ স্টেজে নিয়েছেন, সব ব্যাগ স্টেজে নিয়েছেন। চেয়ারম্যান একটা টাকা দিয়ে দিছে, আবার কত কি জন্য টাকা দিল, এত টাকা দেওয়ার কি দরকার ছিল, পরে দিত, পরে ঠেয়ার সময় আনতাম, দিছে যখন রাখিয়ে দিই, দশ হাজার টাকা নগদ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কর আপনি খুশি হন নাই? চেয়ারম্যান সাহেব টাকা দিছে, তাইসে দেন একটু, আইসে তাইতে খুশি, আলহামদুলিল্লাহ। চলি করেন। হ্যাঁ, দান টাকা উঠে পারলাম না, দানের চিন্তা মানুষ দান এমনি দিয়ে যাবেন মানুষ, ও লাগবেন না আমাকে। লিয়াকত খায় এক হাজার টাকা, আল্লাহ কবুল করো লিয়াকত খার দান, আল্লাহ বাড়াই দিও মান সম্মান, আল্লাহ বিপদ দিও না, বালা মুসিবত দিও না। এখনো আমার হাতে যারা টাকা দেয় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। আল্লাহ মুরব্বীদেরকে ক্ষমা কইরো, মাফ কইরো। আল্লাহ মুরব্বীদের কবর বেহেশতের বাগান বানায়, আল্লাহ দুনিয়া আখিরাতে তাড়াতাড়ি দিনে দিয়ে চালো। একটু কন না কে, একটু ভিতরে সুরত কাকা একটু কন ভিতরে। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, জলদি পরিবেশটা ঠিক করতে হবে, জলদি পরিবেশ, হাঁটা চলা সব বন্ধ, রাস্তা ঘাটে দোকান পাটে বাড়িতে গলিতে গলিতে যে যেখানে আছি, এখনই আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, সারা বাংলা নয় তামাম দেশের ভিতরে তামাম পৃথিবীর মুসলিম উম্মার কলিজার টুকরা সন্তান আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী এক মিনিটের ভিতরে মঞ্চে আলোচনায় বসে যাবেন। যে যেখানে আছি আমরা বাড়িতে যে যেখানে তাড়াতাড়ি চলে আসি, ওই রাস্তায় কারা জলদি আসে। তাহলে শুনে বসেন, শুনে বসেন। আলাবাদান শেখ জালাল গরু পাইলে লাভ হয়েছে, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও, জান মালি মানে হেফাজত কইরো।
রাজ্জাক মোড়ল এক হাজার টাকা।
রাজ্জাক মোড়ল এক হাজার টাকা আল্লাহ কবুল করো, রাজ্জাক মোড়ল এক হাজার টাকা। আতিক ভাই ওই টাকা ধরাই দেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
জুবাইর মন্ডল পাঁচশো। এই মাদ্রাসার ছাত্র তাওসিন খান দুই হাজার।
গিয়াস মোড়ল এই মাদ্রাসার ছাত্র দুই হাজার টাকা, গিয়াস মোড়ল এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। বুট্টু খান দশ হাজার টাকা নগদ দেয়, আল্লাহ কবুল করে নাও বুট্টু খানের দান, আল্লাহ বাড়ায় দাও পাঁচ হাজার টাকা, বুট্টু খান দশ হাজার টাকা, ফিরোজ খান পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও।
ইলিয়াস শেখ মান্নামি দোয়া পাঁচশো টাকা।
আল্লাহ কাকলি বেগম পাঁচ হাজার টাকা, ইলিয়াস শেখ দেয় পাঁচশো টাকা, সুমন ভাই দেয় পাঁচশো টাকা, বুট্টু খান দেয় দশ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো বুট্টু।
ইলিয়াস শেখ, ইলিয়াস শেখ
এই আমার সুরত খান কাকা বিশ হাজার টাকা নগদ আবার জমি দিছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরে শরীরে জানি তো কখন টাকা পয়সার ভিতরে তালা তালা কর আসে, আল্লাহ কবুল। শহীদ মোল্লা এক হাজার টাকা, শহীদ মোল্লা এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও শহীদ মোল্লার দান, আল্লাহ বাড়ায় দিয়ে আসেন ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সুরত খান কাকা দেয় বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করো বিশ হাজার টাকা। হায়দার ভাই এক হাজার টাকা, আল্লাহ জমি আরো শতাংশ লাগবে, আরো দুই শতাংশ জমি লাগবে, টাকা ধরায় দেন। পদ্মালের মহিলা বাবনদের টাকা তাড়াতাড়ি দিতে পান।
আর এক শতাংশ জায়গা দেওয়ার মতো কোনো সন্তান আসেনি। মারে ভালোবাসে, বাবারও ভালোবাসে, ছয় মাস পরে দিস, এক বছর পরে দিস রে ভাই, বিদেশ যেয়ে কামাই করে এক শতাংশ জায়গা মাদ্রাসায় কিনে দিস। আমার হযরত জি দোয়া করবে, আল্লামা সিদ্দিক সিদ্দিকী সাহেব দোয়া করবে।
আসেন, সবাই আসেন, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। এখানে বসেন। নারায়ে তাকবীর। আসেন, সবাই উঠেন, সবাই আসেন, আল্লাহ খুশি হবে। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, যার যেমন সম্বল আছে। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন আমিন আমিন।
হ্যাঁ, আল্লাহ দাতার নাম সজীব, পঞ্চাশ খানা টাকা করলো জমা, তার চোদ্দ গোষ্ঠীকে করে দাও ক্ষমা, গুনাহ যদি বেশি হয় দয়া করে কমা। আল্লাহ দাতার নাম ফয়সাল, একশত টাকা নিয়ে আসলো আমার কাছে, তাকে তৈরি করো quran হাদিসের সাঁসে, সে যেন শয়তানের ফেতনা ফাজার থাকা বাঁচে। আল্লাহ কিয়ামতের দিন তার সামনে বেহেশতের হুরবালারা যেন নাচে। আমি কি নাম? আল্লাহ দাতার নাম নাজমুল, দান করতে করলো না ভুল, কেউ হলো না তার সমতুল, পার করে না পুজরাতের ভুল, নাম মনে নাই। দাতার নাম দুদু মিয়া, হুরের সঙ্গে করে দেয় বিয়ে, একশত টাকা দেয়া গেল, চোদ্দ গোষ্ঠীর কবরে জ্বালায় নূরের আলো, আমিন। জালাল ভাই কোরবান আলী খামটা নগদ দুই শত টাকা করে গেল দান। দুইজন ভাইয়ের আল্লাহ বাড়ায় দাও দুনিয়াতে মান সম্মান, কেউ যেন করতে পারে না অপমান, আমিন। আমার তোজাম্মেল ভাই, ওনার তিনটে ছেলে আমার মাদ্রাসার ছাত্র ছাত্রী, আমার মাদ্রাসার সর্বপ্রথম যিনি প্রথম বিভাগে পাশ করেছে মহিলাদের মধ্যে সেটা হলো তোমা। আমার বড় সুন্দরী ছাত্রী ছিল, মেধা তালিকায় বড় ভালো ছিল। এই এই আমার এই হ্যাঁ আলিয়ার হাট এখন চাকরি পাইছে, সুবহানাল্লাহ, কি আশ্চর্য। তোজাম ভাইয়ের বড় মেয়ে নাম হলো তোমা, ফার্স্ট ডিভিশন ছাত্রীদের মধ্যে প্রথমে পাশ করেছিল। তার বাবা খুশি হয়ে পাঁচশত টাকা দান করলো আমাদের মাদ্রাসার জন্য। তার চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ করে নাও বেহেশতি মানুষের গণ্য ভাগ্য গর্ব আমি। আতিকুর রহমান আমার পরীক্ষার্থী ছাত্র আতিকুর রহমত করে দাও ভরপুর, বালা মুসিবত হটাই দাও অনেক দূর, মৃত্যুর পরে মিলায় দাও আল্লাহ সুন্দর হুর। এইবার পরীক্ষার্থী ছাত্র আতিকুর একশত টাকা দেয়া গেল, চোদ্দ গোষ্ঠী কবরে দাঁড়ানোর আলো। আমার মাদ্রাসার দশম শ্রেণীর বর্তমান ছাত্র নাম হলো হৃদয়, একশত টাকা দিয়ে গেছে। শয়তান যেন আসতে পারে না কাছে, তাকে তৈরি করো quran হাদিস আছে। মেহেদি হাসান দুনিয়ার ফেতনা ফাসাদ থেকে তাকে বাঁচান, যদি কোনো বিপদ থেকে করে নেওয়া আসান। এবার পরীক্ষার্থী ছাত্র তাকে বানাও হুর বালারের পাত্র, বলেন আমিন। ওয়ালাইকুম সালাম, কি নাম? আল্লাহ তাআলার নাম গোলাম মোস্তফা, নাইব আলী হাজির হলো নাতি না, হ্যাঁ আবুল ভাইয়ের ছেলে। হ্যাঁ আল্লাহ উনি এই ছোট্ট ছেলে আমার ছাত্র একশত টাকা দিয়ে গেল আমার হাতে, কি মতো যেন আবু বকর যেন থাকে তার সাথে। আমার ছাত্র মারুফ একশত টাকা পাঠায় গেছে সুপার হুজুরের হাতে মাদ্রাসার জন্য, তাকেও করে নাও বেহেশতি মানুষের গণ্য, আমিন। খোরশেদ পরীক্ষার্থী এই মাদ্রাসার ছাত্র একশত টাকা করলো জমা, দয়া করে তাদের করে দাও ক্ষমা, ভালো মুসিবত যদি থাকে আল্লাহ দয়া করে কমাইন। আলহাজ একুব আলী সভাপতি, হ্যাঁ আলহাজ একুব আলী হাজী সাহেব সভাপতি জাতীয় পার্টি ময়দানহাট ইউনিয়ন এক হাজার টাকা করলেন বাকি দান। আল্লাহ বাড়াও দুনিয়াতে তার মান সম্মান কেউ যেন করতে পারেন অপমান। আল্লাহ মেহেরবান তার দান কবুল করেন, আমিন। নূর হোসেন পিতা তসলিম উদ্দিন খামটা বুড়ি তলা দুই শত টাকা করলো জমা। নূর হোসেন পিতা তসলিম উদ্দিন বাড়ি হলো খামটা বুড়ি তলা, হুরনিয়া যেন করতে পারে খেলা। আল্লাহ শয়তান যেন তার হয় না কখনো তার সামনে সেলা, আমিন। নাম কি? কয়া লাগিচ্ছে না।
মহিলাদের মধ্যে পাবেন, মহিলাদের মধ্যে।
মহিলা প্যান্ডেলে আমাদের মাদ্রাসার ছাত্রীরা আছে, আমার পর্দানিশের মা বোন যেনারা এসেছেন, আমাদের ছাত্রীরা আছে আপনাদের সামনে দাঁড়িয়ে কাগজ নিয়ে আছে। যদি নগদ দেন হাতে দেন, আর যদি আপনার কোনো জিনিস বাকিতে দেন সিমেন্ট বা অন্য কোনো জিনিস, তাহলে লিখে আমাদের ছাত্রীর হাতে দিলে আমরা আপনার নাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমিরুল islam কমিটির সদস্য আমিরুল islam ভাই গাংলাই বাড়ি বাকি এক হাজার টাকা করলো দান। তার দাদা এখানে জমি দান করেছেন, আল্লাহ উনিও আমাদের সদস্য, এক হাজার টাকা দিল ওই মাদ্রাসার জন্য, তাকে করে নাও বেহেশতি মানুষ হিসেবে গণ্য, বলেন আমিন। মোসাম্মদ মারিয়া আক্তার এক বস্তা সিমেন্ট কলার গ্রাম হলো জামালপুর মধ্যপাড়া। আল্লাহ বিপদে ফেলে করে না কাম সারা, বেহেশত করে দেওয়া সস্তা, যেহেতু দান করলো সিমেন্টের একটা বস্তা, আমিন।